সিঙ্গার মেশিনে সুই লাগানোর নিয়ম, এটি কীভাবে সুই লাগাতে হয়, এটি উল্টে সোজা আছে। দেখুন, এই হচ্ছে আপনার সুই। এই সুইটির গ্রুপ আছে। এই বাম দিকে, এই বাম দিকে এখানে একটা শির আছে। দেখুন, এই বরাবর একটা শির আছে। এই শিরটি সবসময় বাম দিকে থাকবে। আবার এপাশে এখানে একটি কাটা অংশ আছে, দেখুন এই অংশে কাটা আছে। এই হচ্ছে আপনার কাটা। এই সুই অনেক পদের হয়, এই চ্যাপ্টারের মধ্যে দুই তিন পদের আছে। আপনার সবচেয়ে ভালো সুই কোনটি তা দেখাবো। এই হচ্ছে আপনার সবচেয়ে ভালো সুই, এটি ফ্লাইং টাইগার সুই। এই সুইটি আপনারা সবসময় লাগাবেন। এই সুইটি এখানে যে গ্রুপটা আছে, মাথাটা, এই হচ্ছে আপনার মাথা, মাথাটা অনেক সুন্দর। এই হচ্ছে আপনার গ্রুপ কাটা, এই গ্রুপ কাটা ডান দিকে থাকবে। আর এই হচ্ছে আপনার শির, বরাবর একটি শির আছে, এই শিরালা বাম দিকে থাকবে। দেখুন, এই শিরালা যখন ঘুরে যাবে তখন সুতা কাটবে। এই গ্রুপ কাটা এই তেল তেলে এটি যদি আপনার বাহির দিকে থাকে, এই বাম দিকে থাকে মেশিনের এই বাম দিকে, তখনই সুতা কাটবে। আর যখন এই শিরালা বাম দিকে থাকবে, দেখুন এই বাম দিকে থাকবে, তখন সুতাটি কাটবে না। ডান দিকে থাকলেই পরেই এই শিরটি তখন সুতা কাটবে। যার কারণে আপনারা সবসময় এই শিরটি লক্ষ্য রেখে এই সুইটি লাগাবেন। এই সুইটি এটি একটি কম নেওয়া সুই, যার কারণে এটি এটির এখানে যে মাথা আছে, মাথা জোবানো জোবানো। দেখুন, এই এই সুইটি মাথাটি অত ক্লিয়ার না। এই সুইটির মাথা অনেক সুন্দর ক্লিয়ার। এটি ফ্লাইং টাইগারের সুই। আবার অনেক কম দামা সুই পাওয়া যায়, ওগুলো আপনারা লাগাবেন না। এই সুইটি সবসময় এই শিটটি থাকবে বাহিরের দিকে, এবং আমি বারবার বলছি এই তেল তেলেটি থাকবে ডান দিকে, মেশিনের ডান দিকে থাকবে, চাকার দিকে। এটি আবার কীভাবে লাগাবেন তা দেখাবো। এই সুইটি উপরের দিকে উঠিয়ে এখানে যে ছিদ্র আছে সুই প্লেটের, এই ছিদ্রের মধ্যে এভাবে ঢুকিয়ে নিব। ঢুকিয়ে নিচ থেকে উপরের দিকে এভাবে উঠে নিব। এভাবে আঙুল দিয়ে ধরে নেবেন। আঙুল দিয়ে ধরে এরপরে এই চাবিটি এই চাবিটি হালকা করে টাইট দিবেন নেবেন। এটি এই চাবিটি আপনার হাতে টাইটে টাইট দিলে হবে। এটি যদি অতিরিক্ত জোরে টাইট দেন তাহলে এখান থেকে ভেঙে যাবে। এইগুলো ভেঙে গেলে আবার কিভাবে লাগাতে হয় আমার আরও ভিডিও আছে। শির শির বাম দিকে থাক রয়েছে। এবং এখানে আরেকটি জিনিস লক্ষ্য করুন, এদিকে একটি নাট আছে, এই হচ্ছে আপনার নাট। এই নাট এই দিক দিয়ে এখানে বেরিয়েছে। এটি এই নাটটি আপনি শক্ত করে টাইট দিবেন। এটা টাইট দিলে এই আইলেট তারটি আপনি নড়াচড়া করবে না, যার কারণে আপনারা এই নাটটি শক্ত করে টাইট দিয়ে নেবেন। সুই সবসময় এই নাট পর্যন্ত ঠেকাই দিবেন, উপরে যে পর্যন্ত যায় এই নাট পর্যন্ত যাবে, এর উপরে যাবে না। আর যদি এই সুইটি নিচে নামিয়ে দেন, এই নাট থেকে নিচে নামিয়ে দেন, তাহলে আপনার এখানে নিচে যে সুতাটি, এই মেশিনের সুইটি এখানে এসে সেটেলে এসে বেজে পড়বে, তখন সমস্যা হয়ে যাবে। যার কারণে আপনারা সবসময় সুই এই নাট পর্যন্ত ঠেকাই দেবেন। এভাবে আপনারা যে কোনো মেশিনের সুই লাগাই নেবেন। এই ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তা দেবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।